আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকের এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি, যেমন বেগুন, আলু, টমেটো, পেঁয়াজ। এবারে একে একে সমস্ত সবজিটা কেটে নেব। বেগুনগুলো একটু বড় বড় টুকরো করেই কেটে নেব, কারণ শীতকালে দেখবেন অনেক ফ্রেশ বেগুন পাওয়া যায়, আর এই বেগুন দিয়ে এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। ফিরে আসছি। এই বেগুন, আলু, টমেটো সব কেটে নেওয়ার পর আলুগুলো ছোট ছোট কিউব করে কেটে নেব, কারণ নতুন আলু সেদ্ধ হতে একটু টাইম লাগবে। আর পেঁয়াজ আর টমেটো এগুলো কেটে নিয়ে ফিরে আসছি। আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।
নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবারও চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। ইচ্ছে হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন।
সমস্ত সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই রেসিপিটা বানানোর জন্য আমার এখানে একটা মাছের মাথা লাগবে। অনেক সময় দেখবেন বাড়িতে মাছের মাথা খেতে কেউ পছন্দ করে না, সেই মাছের মাথাগুলো ফেলে নষ্ট করতে হয়। আর এই দুর্মূল্যের বাজারে জিনিস ফেলে দিতেও মধ্যবিত্ত বাড়ির গৃহিণীদের খারাপ লাগে। তাই সেই মাছের মাথা দিয়েই আজকের এই টেস্টি রেসিপিটা তৈরি করে নেব, যেটা ভীষণ ভীষণ ভালো লাগবে। চলুন, মাছের মাথার মধ্যে সবার প্রথমে নুন আর হলুদ মাখিয়ে মাছের মাথাটা ভেজে তুলে রাখবো। আমার চ্যানেলে মাছের মাথা দিয়ে তৈরি নানা ধরনের টেস্টি টেস্টি recipe আছে, যাটা দেখার পর আপনাদের আর মাছের মাথা ফেলে নষ্ট করতে হবে না। ইচ্ছে হলে সেই রেসিপিগুলো চেক করে নিতে পারেন। মাছের মাথাটা ভাজার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে নুন হলুদ মাখানো মাছের মাথাগুলো দিয়ে ভেজে তুলে রাখবো। আর অবশ্যই তেলটা গরম হওয়ার পর দেবেন, না হলে কড়াইয়ের মধ্যে মাছের মাথাগুলো চিটিয়ে যাবে। এবার মাছের মাথাগুলো দিয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আলাদা পাত্রে তুলে নেব। এবার রান্নাটা করার জন্য ওই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম ওয়ান ফোর টি চামচ পাঁচ ফোড়ন। এবার পাঁচ ফোড়নটা ভালো করে ভেজে নেব। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা কুচানো পেঁয়াজ আর একটা বড় সাইজের কুচানো টমেটো আর পাঁচ থেকে ছটা চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার পেঁয়াজ আর টমেটোটা হালকা করে ভেজে নেব।
পেঁয়াজ আর টমেটোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন আর কেটে রাখা আলু। এবার বেগুন আর আলুটা ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ আর টমেটোর সাথে ভেজে নেব। বেগুন আর আলুটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আর দিয়ে দেবো কালারের জন্য ওয়ান ফোর টি চামচ হলুদের গুঁড়ো, ওয়ান ফোর টি চামচ জিরের গুঁড়ো, ওয়ান ফোর টি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত কিছু গুঁড়ো মশলা নুনটা বেগুন আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এটা হালকা ভাজা হতে দেব। এই ঢাকা দেওয়ার কারণে বেগুন আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে। বেগুন আর আলু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন পরিমাণেও কমে গেছে। এবার এই অবস্থাতে দু চামচ কালো সর্ষে বাটা আমি যেটা জলে গুলে রেখেছিলাম সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এই সর্ষে বাটার জলটা দিলে এই সবজিটা খেতে তেতো লাগবে না, কিন্তু সর্ষে বাটাটা দিলে সর্ষের যে কালো ছাল সেটা দেওয়ার কারণে সবজিটা হালকা তেঁতো তেতো হয়ে যাবে। তাই সেই কারণে আমি সর্ষে বাটার জলটাই ব্যবহার করলাম। আমি সর্ষে দিয়ে যে কোনো রান্না করলে আমি আগেই বলেছি যে আমি সর্ষে বাটার এই জলটাই ব্যবহার করি। আর শুধু এটা সর্ষে বাটা ছিল, এর মধ্যে কিচ্ছু ছিল না। এবার এই জলটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এটা দিয়ে কিন্তু খুব বেশি কষানো যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। আর এখানে আমি একটু জলের পরিমাণ বেশিই দিলাম, কারণ নতুন আলু সেদ্ধ হতে একটু টাইম লাগবে। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন সেই অনুপাতে জলটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার নুনটাও আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন আপনাদের স্বাদ অনুযায়ী। এবার ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে। আপনারা যদি গ্রেভিটা আর একটু ঘন পছন্দ করেন সেক্ষেত্রে আর একটু শুকনো শুকনো করে নিতে পারেন। আর মাছের মাথাটা এর মধ্যে ভেঙে ভেঙে দিতে পারেন। আমার বাড়িতে যেহেতু বাচ্চা খাবে সেই হিসেবে আমি আর মাছের মাথাগুলো ভেঙে দিইনি, কারণ গলায় কাঁটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই কারণে মাছের মাথাগুলো গোটা গোটা রেখেছি। আর আমি এই অবস্থাতে গ্রেভিটা নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। আর এটা নামিয়ে উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে সার্ভ করে রাখবো। আজ তাহলে এটুকুই, ধন্যবাদ।